এসএসসি দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ডের নতুন সিদ্ধান্তগুলো এসেছে এবং সেই নির্দেশনাগুলো আমরা আজকে জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে বোর্ড ও কেন্দ্রের কী কী নির্দেশনা এসেছে দেখো। তোমাদের এসএসসি পরীক্ষার খাতা, ওএমআর শিট ও প্রশ্নপত্রের সেট কিন্তু ইতিমধ্যে থানা পর্যায়ে চলে এসেছে এবং এসএসসি পরীক্ষার জন্য তোমাদের প্রতিটি কেন্দ্রে কিন্তু সিট প্ল্যানের কাজ চলছে। আসন সংকট ও জেড প্যাটার্নে তোমাদের সিট প্ল্যানের কাজ চলছে, অর্থাৎ তোমাদের যে বেঞ্চ আসন সংকট কিভাবে তোমাদের সিট হবে সেটা তারা নির্ধারণ করছে। এছাড়া তোমাদের জেড প্যাটার্নে কিন্তু সিট প্ল্যান হবে, অর্থাৎ প্রতি বছরে যেমন হয় জেড প্যাটার্ন, অর্থাৎ এক প্রতিটা এক স্কুলের এক প্রথম বেঞ্চে যেমন বসে, পরের বেঞ্চে কিন্তু তার বিপরীত পাশে আরেকজন বসে। তো এইভাবে এই জেড প্যাটার্নে কিন্তু সিট প্ল্যানের কাজ চলছে এবং জরুরি কোনো অবস্থা জারি হলে তবে সংশ্লিষ্ট বোর্ড ও পরীক্ষার কেন্দ্রে এই নিয়ে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তো এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার প্রশ্ন নিয়ে কী কী নির্দেশনা এসেছে শিক্ষার্থীরা দেখো, এই বছর পরীক্ষার হলে নকল করতে দেওয়া হবে না এবং নকলকৃত শিক্ষার্থীদেরকে এক্সপেল করা হবে, এটা কিন্তু কঠোরভাবে কিন্তু বোর্ড জানিয়ে দিয়েছে। এছাড়া কোনো শিক্ষক ও শিক্ষার্থী যদি গত বছরগুলোর মতো নকল সরবরাহ করে তাদের বিরুদ্ধেও কিন্তু কঠিন ব্যবস্থা হবে, অর্থাৎ কঠিন এর আগের বছরগুলোতে পরীক্ষার কেন্দ্রের বাইরে কিন্তু অনেক শিক্ষক ও শিক্ষার্থীরা কিন্তু প্রশ্নের নকলগুলো কিন্তু নিয়ে সরাসরি পরীক্ষা দিয়েছে, এবছর কিন্তু তার কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সেই কেন্দ্র এবং বোর্ডের পরীক্ষা স্থগিত করা হবে, এরকমই কিন্তু তারা নির্দেশনা রেখেছে। এসএসসি পরীক্ষার নতুন রুটিন নিয়ে সর্বশেষ যে আপডেটগুলো শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার সব রকম প্রস্তুতি শেষের পথে, তাই দশই এপ্রিলে পরীক্ষা দশই মে অনুষ্ঠিত হবে, এরকম রুটিন পরিবর্তনের সম্ভাবনা একদমই নেই। তবে মাদ্রাসা বোর্ডে একটানা পরীক্ষা ও সরকারি ছুটির কারণে কিন্তু নতুন রুটিন কিছুদিন আগে পরিবর্তন করেছে। তো তবে সাধারণ বোর্ডে তোমাদের যে একটানা চারটা পরীক্ষার রুটিন রয়েছে সেটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, দ্রুত আপডেট আসবে এবং আপডেট আসা মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।